ইনশাল্লাহ ভালোই আছি আমি তো।
আপনি যে হাঁটতেছেন, দেখি দেখি আসেন তো দেখি। কি সমস্যা চাচা আপনার?
স্যার, সমস্যাটা ভাই, এই যে পাও নাই।
পাও নাই? কেমনে কি?
এটা একটা ঘা হয়েছিল, ঘা হইয়া পয়সা উপর মুয়ে উঠছে।
মানে পায়ের মধ্যে ঘা হইছে, ঘা হওয়ার পরে এটা পচে গেছে, পরে এটা খাইতে পরে পচে যাওয়ার পরে আস্তে আস্তে উপরে উঠছে, উপরে উঠে পরে এই জায়গাটা কাটতে ফেলা দিয়েছেন নাকি?
হ্যাঁ। পচা খালি
আমরা একটু এখানে দাঁড়াই, এই যে এদিকে এটা কি লেখা আছে? লেঙ্গুড়া 17 কিলোমিটার। যাই হোক তো।
আচ্ছা।
চাচার নামটা?
মোহাম্মদ খুরশেদ।
জি?
মোহাম্মদ খুরশেদ।
মোহাম্মদ খুরশেদ। আপনার ছেলে মেয়ে আছে?
আল্লাহ, আমার চারজন ছেলে।
চার ছেলে?
তিনজন, একজন মারা গেছে।
একজন মারা গেছে, তিন ছেলে আছে। বর্তমানে ছেলেরা কি আপনার দেখশন করে?
এই ছেলেরা একটু টুকটাক দিয়ে পৃথক তো।
দেখশন করে আর কি। আচ্ছা, আচ্ছা। এখন যে আপনি চলাফেরা করতেছেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট হয় বাবা, কষ্ট হয়।
পায়ের যে পাও যে কাটছেন, যে পাওটা নাই, ওই যে পাওটা এখানে নাই আর কি, হ্যাঁ, দেখি।
নাই তো রে বাবা, এটা দুঃখের বিষয়।
এই যে পাওটা নাই, কতদিন আগে অপারেশন করছেন এটা?
এটা 8 মাস হয়।
8 মাস হয়েছে?
8 মাস।
ও, 8 মাস আগে পাওটা কেটে ফেলে দিয়েছেন?
8 মাস হয়েছে করছি যে অপারেশন।
অপারেশন করছেন। এর আগে মানে বেদনা করতো, পচা টচা, মানে পাওটা পচে গেছে গা, অনেক কষ্ট করছেন।
হ্যাঁ, পচা, হ্যাঁ, অনেক কষ্ট, মানে একটু জায়গা আছে, সহায় সম্পদ সব শেষ।
এটা বিক্রি করে দিয়েছেন, বিক্রি করে নিজের অপারেশন করছেন।
অপারেশন, দুই কিচ্ছুই রাখি নাই বাবা।
ছেলে মেয়েদের জন্য কিছু রাখছেন? ছেলে মেয়েদের জন্য কিছু রাখছেন? এই জন্য ছেলে মেয়েরা কি আপনার প্রতি রাগ না অসন্তুষ্ট?
না, না, খুশি আছে,
তারা আপনার প্রতি খুশি আছে, মানে বাবার চিকিৎসা করা দরকার।
হ্যাঁ, দরকার।
যাই হোক, শুনে খুব খুশি হইলাম।
আচ্ছা।
তো আমরা যে
ছেলেরা আমার খুব সহায়তাগিরি করতেছে, করছে, কিন্তু ছেলেরা কোনো সময় মন খারাপ করে নাই যে না বাবা, এই জমিটুকু বেচা আমরা, তুমি চিকিৎসা করো, তা আমরা তুমি এলাকাতে আমরা কি করে খাবো, কেউ কোনো সময় ই করে নাই।
ছেলেরা বলছে যে ভিটা জমি বেচে লাইলে আমরা কি করে খাবো, এটাও বলে নাই।
না, না।
তো ছেলেরা তো আপনার প্রতি সন্তুষ্ট অনেক, যে আগে আমরা বাবার চিকিৎসা করবো, তারপরে হলে আমরা আমাদের ভিটা জমি বেচে থাকলে থাকলো, না থাকলে না, আমার বাপ বাঁচুক, বাপ সুস্থ থাকুক।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
তাই না, এটাই তো চাইছে। যাই হোক, তো আপনার দেখে কিন্তু মায়া লাগছে। আমরা গেছিলাম সুসং দুর্গাপুর, তো যাওয়ার সময় এই যে আমরা কিন্তু সুসং দুর্গাপুর বাড়ির পথে যাচ্ছিলাম, তো হঠাৎ করে আমার চোখে আপনি পড়ছেন, তো দেখে মায়া লাগছে আর কি, এই জন্য আমি আইছি আপনার কাছে।
আচ্ছা।
তো আমার পক্ষ থেকে আমি আপনাকে আসলে কি দিব?
বাবা, আমি
আসলে কারো তো লাখ টাকা দিয়ে খুশি করন যায় না। যায়?
খুব, খুব অভাবী আমি, আল্লাহ আমারে, আল্লাহ।
চাচা, 100 টাকা দিছি, খুশি আছেন তো?
আচ্ছা, বাবা।
হ্যাঁ, খুশি আছেন তো? হ্যাঁ? না, আমার সবাই টাকা পয়সা দিয়ে আমার কাছে এখন নাই আর কি।
না, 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 বাবা, না, আচ্ছা।
গেছিলাম একটা প্রতিষ্ঠানে, তো যাওয়ার পরে এখানে টাকা পয়সা দিচ্ছি বিভিন্ন জায়গা, যার জন্য টাকা নাই, থাকলে দিয়ে দিতাম অনেক টাকা।
আচ্ছা বাবা, বাবা।
তো আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাকে কি আমার লক্ষ্যস্থানে পৌঁছে আপনাদের মতো মানুষের সাহায্য সহযোগিতা করতে পারি।
আচ্ছা, ইনশাআল্লাহ, আল্লাহ
হ্যাঁ, ঠিক আছে, আপনি মাত্র হাতে দেন আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ।
তো গাইস, উনি 8 মাস আগে ওনার পাওটা অপারেশন করে কাইট্টা ফালাই দিছে। তো 8 মাস আগে উনি তো ওনার পাওটা পচে গেছিল, পচতে পচতে উপরে উঠছে, উপরে ওঠার পরে ওনার পাওটা উনি কাইট্টা ফালাইছে। তো ওনার যে ভিটা জমি ছিল, হ্যাঁ, উনি সবকিছু ভিটা জমি বিক্রি করছে। তো ওনার ছেলেরা কোনো প্রতিবাদ করে নাই, কারণ ছেলেরা সবাই চাইছে ওনার যে উনি সুস্থ থাকুক, ভালো থাকুক, ওনার পাও না থাকলে কি হয়েছে, হ্যাঁ, তারপরে ওনার সমস্ত জমি জমা বিক্রি করে ওনার পাওটা অপারেশন করছে, কইরা স্যার উনি এখন সুস্থ, আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে উনি। ওনার ছেলে মেয়েরা ওনার প্রতি একটু কোনো বেজার নাই, ওনার ছেলেরা এখনো ওনার প্রতি সন্তুষ্ট।
না, না, না।
যাই হোক, তো আমি শিবসং দুর্গাপুর একটা স্কুলের প্রোগ্রামে, কয়েকটা স্কুলের প্রোগ্রামে গেছিলাম। তো স্কুলের প্রোগ্রাম শেষ করে বাড়ি যাওয়ার পথে ওনার সাথে আমার দেখা রাস্তা। তো ওনার দিককে আমি গাড়ি থামাই, গাড়ি ব্রেক করে ওনার সাথে আমি কথা বলি। তো কথা বলে জানতে পারি যে এই অবস্থা। তো যাই হোক, তো হ্যাঁ, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর এরকম যারা আছে সবাই চেষ্টা করবেন, যাদের চোখে এরকম মানুষ পড়ে অবশ্যই সবাই সাহায্য সহযোগিতা করবেন, ঠিক আছে? আর সবাই বেশি বেশি করে আমাকে আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে, এবং সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ওকে, চাচা।